আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় 3.2 এর অনুশীলনের অঙ্কগুলো স্ক্রিনে দেখতে পারতেছো। 7 নাম্বার আগের কোশ্চেনগুলো আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা প্লে লিস্ট থেকে পেয়ে যাবে। অর্থাৎ ডেসক্রিপশন বক্সে একটি প্লে লিস্ট দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা সবগুলো পেয়ে যাবে ওখানে এই অধ্যায় নামে। দেখো এখানে মানটা দিয়ে দেওয়া আছে, একটি মান দেওয়া আছে a plus 1 by a is equal to, এটা হলে এখানে দেখো এই যে একটি মান দিয়ে দেওয়া আছে a square plus 1 by square মান যা হবে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান ঠিক তাই হবে, এটাই এখানে বোঝানো আছে। এর জন্য আমরা দেখো এখানে একটি সূত্র অ্যাপ্লাই করব। একটি সূত্র হচ্ছে এখানে সূত্রটা হচ্ছে তোমার এই a square plus b square, তোমরা সূত্রটা, তার সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। আশা করি সূত্রটা তোমরা জানো। এই সূত্রটা দিয়ে আমরা অঙ্কটা সলভ করব। যদি তোমাদের মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বোঝানোর জন্য। দেওয়া আছে যে মানটা আমরা লিখে ফেললাম, আশা করি এটা নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপর আমরা এই যে বাম পক্ষটা আমরা এখানে তুললাম। এবার বাম পক্ষ এখানে দেখো এইটা হচ্ছে এই এ কে আমরা ধরবো সরাসরি এ স্কোয়ার, আর এই যে 1 বাই এ তাকে ধরবো আমরা এই বি স্কোয়ার। তাহলে বি এর মান হচ্ছে তোমার 1 বাই এ। এটা যদি এটাই হয়ে থাকে, এখন আমরা চেষ্টা করব এটাকে সরাসরি সূত্রটা লেখার জন্য। তাহলে a plus b whole square minus 2ab, আশা করি বুঝতে পারছো। এখান থেকে কিন্তু চাইলে আমরা এইটা কাটতে পারি, থাকতেছে 2। এবার আমরা একটা মান বসিয়ে দেবো। মান বসিয়ে দিলে কি হয় দেখো, এই a plus 1 by a, a plus 1 by a এর মান হচ্ছে 2, 2 স্কোয়ার লিখলাম, মাইনাস এই দুইটা কাটলে তাও থাকতেছে 2, এই 2 এখানকার 2। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার ক্যালকুলেশন করলে হয় 2 দুগুণে 4, 4 থেকে 2 গেলে থাকতেছে 2, এবং এই 2 হচ্ছে আমার লেফট সাইড। এবার লেফট সাইড মান নির্ণয় করছি, রাইট সাইড নির্ণয় করব। রাইট সাইডের মান দেখো a plus 1 by a to the power 4 plus 1 by to the power 4 এর মান এখান থেকে আমরা এই রাইট সাইডে লিখলাম। এখন দেখো এই a to the power 4 কে আমরা কিন্তু চাইলে a square into a square লিখতে পারি। এভাবে লিখবে একটা কারণে, কারণ হচ্ছে এটা দিয়ে আমরা এই a square plus a b স্কোয়ারের সূত্র বানাবো। ব্র্যাকেট এটা যাই থাকুক এটাকে আমরা এই ধরবো, অর্থাৎ এই মানটাকেও আমি এই ধরবো, এইভাবে কাউন্ট করব। দেখো শিক্ষার্থীরা, আমরা ঠিক এই ওয়েতে মিলানোর জন্য আমরা যেটা সলভ করেছি, প্রথমে A square plus one by A square লিখেছি, আশা করি এটা নিয়ে তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। লিখার পরে দেখো এইটাকে যেহেতু আমি এ ধরেছি, এ স্কোয়ার প্লাস এটাকে ধরছি ওয়ান বাই স্কোয়ারকে ধরছি তোমার বি, তাহলে হয় লক্ষ্য করো A plus B whole square minus two A B, অর্থাৎ এ এর মান এ স্কোয়ার আর বি এর মান ওয়ান বাই স্কোয়ার। তো এখান থেকে আমরা কিন্তু চাইলে সহজেই আর একটু সলভ করতে পারি। সলভটা হচ্ছে এই অংশ দুইটা কাটতে পারি, কাটলে এইটা থাকতেছে এই টু, আশা করি বুঝতে পারছো। এবং এই A square plus one by square, দেখো A square plus one by square, এটা আর এটা কিন্তু সেম একই, তাই এই দুইটাকে আমি আবার সূত্র ফেলবো। সরাসরি টু লিখলেও পারতাম, কারণ এই টু তো ধরো এখানকার এটা মান তো এই যে অংশটার মান এটার মান কিন্তু টু, কারণ একই সেম একই টু। তো তাও আমরা ভেঙে ভেঙে দেখাবো, আমরা যদি না বোঝো সেক্ষেত্রে বলবা এই A square plus one B square সূত্র হচ্ছে A plus one by A minus, দেখো এই A plus one by A whole square minus two এই এ, এটা কাটা দেওয়া থাকতেছে এটাই। আর এই দেখো এই হোল স্কোয়ারটি হলো এখানকার এই হোল স্কোয়ার, আশা করি তোমরা এটা বুঝছো, এটা নিয়ে তোমাদের প্রবলেম হবে না। তো শিক্ষার্থীরা এবার দেখো এই অংশটাতে আমরা মান বসানোর পরে কাটাকাটি করার পরে এটা মান কিন্তু টু, টু বসালাম, টু স্কোয়ার মাইনাস টু, এইটা কাটলে হচ্ছে এই টুটা এখানকার এই টু আর এই মাইনাস টু এটা, আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা সলভ করবো, এই হিসাব করবো এটা টু স্কোয়ার মানে হচ্ছে এই ফোর আর এই মাইনাস টু, এই মাইনাস টু, তার উপরে হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার, হোল স্কোয়ার, এই মাইনাস টু মাইনাস টু। আশা করি বুঝতে পারছো। এই মানটা দেওয়ার পরে তারপর আমরা 4 থেকে 2 গেলে থাকতেছে 4, 4 থেকে 2 গেলে 2 থাকতেছে, 2 এর স্কোয়ার করলে হয় 4 মাইনাস 2, তাহলে এই 2 এর স্কোয়ার মানে হচ্ছে 4 আর মাইনাস 2, ক্যালকুলেশন যদি করি এটা হয় 2, অর্থাৎ লেফট সাইড এবং রাইট সাইড মিলল। এটাই আমার প্রমাণের জন্য দেখাতে বলছে, দেখানো হলো। আশা করি শিক্ষার্থীরা তোমরা এতটুকু অংশ বুঝতে পেরেছো, এটা নিয়ে তোমাদের কারো প্রবলেম হওয়ার কথা নয়। তারপরেও যদি মনে করো প্রবলেম অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা এই যে অঙ্কটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট, এই অঙ্কটিতে দেখো এখানে দেওয়া আছে 8ab, 8কে আমরা ভাঙতে পারি এই 4 দুগুণে 8, 2 ইন্টু 4 লিখতে পারি 8ab। আর এবির এই 4ab একটি সূত্র আছে, 4ab আমরা সূত্র জানি, এটা হচ্ছে তোমার a plus B এই whole square minus a minus B এই হোল স্কোয়ার।
দেখো এই এখানে কিন্তু এ প্লাস বি আছে, এখানে এ মাইনাস বি দেওয়া আছে, অর্থাৎ এ প্লাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে। তাহলে আমরা খুব সহজেই এটা থেকে মান বসিয়ে আমরা অঙ্কটি সলভ করতে পারবো। তাছাড়া আমাদের আরেকটি সূত্র আছে, এই 2a square plus b square, ওটা অনুসিদ্ধান্ত সূত্র দুইটাই। দেখো এইটা সূত্র হচ্ছে তোমার a plus b a whole square plus a minus b whole square. এই সূত্রটা তো দেখো সেম ঘটনা, এ প্লাস বি এর মান দেওয়া আছে এবং এ মাইনাস বি এর মান দেওয়া আছে। তাহলে আমরা এই দুইটা সূত্র যদি ইউজ করি তাহলে আমরা খুব সহজে এখান থেকে ক্যালকুলেশনের মাধ্যমে আমরা অঙ্কটাকে সলভ করতে পারবো। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই থাকবে, যেহেতু 8ab এবং দুইটা সূত্র আকারে মিলে আছে, আমরা এটাকে যে কোনো ওয়েতে কনভার্ট করে তা লেখার জন্য। তো দেখো দেওয়া আছে, আমরা লিখে ফেললাম যে মানটা দিয়ে দেওয়া আছে, একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, এ প্লাস বি এর মান দেওয়া আছে এবং এ মাইনাস বি এর মান, এটা আমরা লিখে ফেললাম। আশা করি এটা নিয়ে তোমাদের প্রবলেম হবে না। এবার বাম পক্ষ মানটা হুবহু এখানে বসালাম। এই বাম পক্ষের মানটাকে আমি এই মানটাকে আমি দুইটা ভাগে ভাগ করব, অর্থাৎ এই যে 4 আছে তাকে আগে বলছিলাম আমি 4ab এর একটা সূত্র আছে, আর সাথে 2 এই 2 a square plus b square a square plus a b স্কোয়ারের সূত্র আছে। তাহলে এই কারণে এটাকে 8কে 4 ইন্টু 2 হিসাবে লিখলাম, অর্থাৎ 4ab আসলো এই একসাথে এই এ বির একটা সূত্র বসাবো এবং 2ab দেখো এইটার একটা সূত্র এখানে বসাবো। তাহলে আমরা দুইটা সূত্র আগে আলোচনা করেছি বোঝার সুবিধার্থে। তো এখন আমরা অ্যাপ্লাই করব। দেখো বসালাম, এই দেখো 4ab সূত্রটা হচ্ছে এই a plus b whole square minus a minus b whole square, আর এই 2ab এর সূত্রটা হচ্ছে দেখো এটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, সূত্রটা দেখিয়েছি। এবার আমাদের কাজ থাকবে তার মান বসানো। a plus b এর মান দেওয়া আছে √7, এখানে আমি মান বসালাম, এবং a minus b দেখো a minus b এর মান হচ্ছে √5, এই মানটা এখানে বসালাম। সিমিলারলি এই গঠন a plus b এর মান √7, a minus b এর মান √5, এই মান বসিয়ে লিখে ফেললাম। এই কাজটা তোমরা করবে। এবার আমাদের কাজ থাকবে তার মানটা লিখে ফেলা। এই রুট স্কোয়ার, এই স্কোয়ার রুট কাটা থাকতেছে শুধু 7, স্কোয়ার রুট কাটা থাকতেছে 5, স্কোয়ার রুট কাটা থাকতেছে 7, স্কোয়ার রুট কাটা থাকতেছে 5। আশা করি তোমরা এই অংশটাও বুঝতে পেরেছো। এখন আমাদের কাজ থাকবে এই যোগ বিয়োগের কাজটা সলভ করে দেওয়া। দেখো এই 7 থেকে 5 গেলে থাকতেছে 2 এবং এই 7 আর 5 মিলে হয় 12, তাহলে 12 দুগুণে কত হচ্ছে বলতো 24, যা আমাদের ডান পক্ষের সাথে মিলে যায়। এই ইকুয়াল 24 যা হলো দেখো এই 24 এটার সাথে এখানে 24, তাহলে সুতরাং আমরা বলতে পারি এটা ডান পক্ষ। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান, তাহলে এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি সুতরাং 8ab equal to a square plus b square মান হচ্ছে 24। শিক্ষার্থীরা আমরা এই কোশ্চেনটাও সলভ করলাম। এবার আসো পরবর্তী কোশ্চেনটি আমরা একবার দেখে নেই।
শিক্ষার্থীরা, তারপর আমাদের 9 নম্বর কোশ্চেনটি একেবারে ইজি, আমরা চেষ্টা করব ক্লিয়ারলি বোঝানোর জন্য। দেখো এ প্লাস বি এর মান 9 দেওয়া আছে এবং A B B C C A এর মান দেওয়া আছে 31 এবং সরাসরি A square plus B square plus C square এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো A square plus B square বা সি স্কোয়ার এর মানটা আমরা সূত্রটা সরাসরি জানি, তাই আমরা আগে প্রথম সমাধানে দেওয়া আছে দিয়ে মানটা লিখে ফেলবো। এই যে দুইটা মান দিয়ে দেওয়া আছে তা আমরা স্পষ্ট করে দেখিয়ে দেব। তারপর আমরা প্রদত্ত রাশি যেটা আছে প্রদত্ত রাশিটা আমরা লিখবো, এটা A square plus B square plus C square. তো A square plus B square সূত্রটি হচ্ছে A plus B plus C whole square minus 2 into A B plus B C into C A. এই সূত্রটাকে তোমার অবশ্যই মনে রাখতে হবে, খুব একটি ইম্পর্টেন্ট সূত্র, কারণ এখানে ঘাত তিনটি, এতক্ষণ যা করিয়েছি দুই ঘাত, অর্থাৎ এক্স ওয়াই সম্মিলিত, তিন ঘাত এখানে এক্স ওয়াই জেড। তাই এই সূত্রটা একটু কঠিনও বলা যাচ্ছে, তবে মনে রাখতে হবে। তো সেক্ষেত্রে যদি কেউ তোমাদের মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে তোমরা আমাকে জানাবে, আমরা চেষ্টা কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো বুঝাতে। আর এই সূত্রটা অবশ্যই মুখস্থ করতে হবে। এবার মান বসালাম, দেখো এটা মান ছিল মাত্র 9, বসালাম এই 9, 9 স্কোয়ার আর মাইনাস, এই দেখো মাইনাসের মাইনাস, আর এই সূত্রে 2 2 বসলো, আর এই যে এটার প্লাসের মান হচ্ছে এই 31, 31 বসালাম। তারপর 31 বসালে 9 9 এটা হচ্ছে 81, আর এটা হয় লক্ষ্য করে 31 দুগুণ হয় 62। ক্যালকুলেশন করলে 81 থেকে এই 62 গেলে থাকতেছে 19, এবং এটাই আমার নির্ণয় অ্যান্সার। খুবই সিম্পল একটি সহজ অঙ্ক, আশা করি তোমরা এটা বুঝবে। এবার আমরা 10 নম্বর কোশ্চেনটি সলভ করব। 10 নম্বর কিন্তু এটার মতোই, এখানে এ স্কোয়ারের এই মান দিয়ে দেওয়া আছে, এখানে মান দেওয়া ছিল না। এবিসি এর মান দেওয়া ছিল, এখানে এবিসি হোল স্কোয়ার এর মানটা এখানে স্কোয়ার মাধ্যমে নির্ণয় করতে হবে, সহজ। এবং এটা মান দেওয়া ছিল এই এবি বিসি সি এ এই মান, অর্থাৎ সেম সেম অঙ্ক, মানটা ডিফারেন্স। তো এখন আমরা সমাধান করার জন্য শুরুতে আমরা সমাধান লিখে ফেলবো, যেটা সেটা মান লিখে ফেলবো, দেওয়া আছে যে মানগুলো, তারপর এখান থেকে আমরা এই যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো লিখে ফেলবো। তো প্রদত্ত রাশি তোমার A square plus B square C square, এটা সূত্র হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। A square plus B square plus C square equal to 2 into ab plus bc plus ca। এই একটি সূত্র। এটা এই দেখো এই দুইটা সূত্র কিন্তু সেম, জাস্ট সংখ্যাটা এদিক সেদিক করা হয়েছে। যখন এ স্কোয়ার ছিল এখানে এ স্কোয়ার ভিতরে ছিল, এই A square plus B square C square বাইরে ছিল। আশা করি বুঝতে পারছো। একই সূত্র জাস্ট সাইড চেঞ্জ করলে এটা মিলে যাচ্ছে, আশা করি এটা বুঝবে। এবার দেখো এই সম্পূর্ণটার মান হচ্ছে A square plus B square plus C square মান হচ্ছে 9। তাহলে আমরা এটাকে যদি দেই এই 9 স্কোয়ার হবে, আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এটা 9 স্কোয়ার হবে।
সরি এখানে এই A square plus B square plus C square, এই এটার মান হচ্ছে 9, এ প্লাস এর প্লাস এই 2 into A B plus BC plus C A তো হচ্ছে 8। সূত্রে মান বসাবো, বসালে হয় এটার মান হচ্ছে 9, এটা হচ্ছে তোমার 2 16, যোগ করলে হয় 25, 25। খুবই সহজ সরল একটি অঙ্ক, কোনো প্যাচ নেই। এই অঙ্কগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা চেষ্টা করবে এই অঙ্কগুলো খুব ভালোভাবে বোঝার জন্য। প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করবে। এবার দেখো আমরা তারপরে কোশ্চেনটি সমাধান করতেছি। প্রিয় শিক্ষার্থীরা, এই যে কোশ্চেনটি, এটা একটা ঠিক সেম টু সেম এই 9 10-এর মতোই। A plus B plus C এর মান দেওয়া আছে, A square B square C square মান দেওয়া আছে। এখন কিন্তু A minus B whole square, A B minus C whole square, C minus C whole square, অর্থাৎ এটা A square minus 2 A B plus B square. এবার প্রত্যেকটা এই দিঘাতে সূত্র বসে আমরা সলভ করব। এর জন্য স্কোয়ার মানটাও লাগবে, A B B C C এর মান লাগবে, অর্থাৎ আমার A B plus BC plus C A এর মানটা নিডেড থাকবে। তো আমরা যে মানগুলো আছে মানগুলো আমরা দিয়ে দেব, আশা করি তোমরা এটা বুঝবে, এটা খুব সহজ বিষয়। লিখার পর আমাদের কাজ থাকবে, আমরা যে সূত্রটা জানি, এর আগে সূত্রটা করছিলাম 9 নাম্বার, তোমরা দেখতে পারছিলে। এটা সূত্র হচ্ছে A plus B plus C whole square minus 2 A B into BC into C A. এটা লেখার একটা কারণ হচ্ছে, দেখো এই মানটা এখান থেকে পেলাম, এই মানটা পাবো, এবং মাঝখানে কিন্তু সূত্র 2ab হবে, অর্থাৎ 2 into A B plus BC plus C একটাই ফর্মুলা থেকে আসবে। তাই আমার এই মানটা নিডেড লাগবে, এই মানটা নির্ণয় করা লাগবে। তাই এখান থেকে আমরা তাই সূত্রটা সরাসরি বসালাম এবং এই মানটা আমরা এখান থেকে নির্ণয় করব। আগে এ বি এই বিসিসি এর মানটা নির্ণয় করে ফেলতেছি। তাহলে এখানে দেখো এই সম্পূর্ণ মানটা দেওয়া আছে, যেহেতু এই 14 14 লিখে ফেললাম। তারপর দেখো এই মানটার মান দেওয়া আছে A plus B plus C, তার মান দেওয়া আছে 6, তাই এখানে 6 লিখলাম, 6 স্কোয়ার। আর এখানে দেখো এই সূত্রটাতে 2ab into BC plus C A, 2ab এভাবে রেখে দিলাম। এখন আমরা এটা মান নির্ণয় করার জন্য আমাকে বাকি মানগুলো শেষ সলভ করতে হবে। যেমন 14 রয়ে গেল, 6 স্কোয়ার মানে 36, 2ab। তাহলে আবার সংখ্যাগুলো এক পাশে, মানগুলো এক পাশে। এইটা দেখো এই পাশে মাইনাস ছিল, এই পাশে গেলে এটা প্লাস হয়ে গেল। আর দেখো এই 36 রয়ে গেল, আর এটা 14 প্লাস ছিল, এই পাশে গিয়ে মাইনাস হয়ে গেল। অর্থাৎ সিম্পল জাস্ট এদিক সেদিক মানটা যাওয়া। এখানে 2 আছে, 2টি পাশে গিয়ে এখানে ভাগ হয়ে গেল। তো কাটাকাটি করলে হচ্ছে কত 14, 14 হবে। আশা করি তোমরা, সরি কাটাকাটি করলে হচ্ছে 11 হবে। আশা করি তোমরা বুঝতে পারবে। এখানে অর্থাৎ এই যে মানটা থাকলে 11, অর্থাৎ AB plus BC plus C তার মান 11, কারণ আমরা এভাবেই এবি এই মানটার জন্যই এখানে কাজটা সলভ করছি। এবার প্রদত্ত রাশিটা আমরা এখানে লিখে ফেলি।
প্রদত্ত রাশি বসালে তার এটা সূত্র হচ্ছে এটা সূত্র A minus B whole square সূত্র তোমরা জানোই, এটা হচ্ছে A square minus 2ab plus B square, এটা হচ্ছে এইটা সূত্র। এবার এই B square minus 2bc plus C square এটা হচ্ছে বি মাইনাস সি এই হোল স্কোয়ার সূত্র। আর এখানে C square minus 2ac plus C square হচ্ছে এটা সূত্র। অর্থাৎ তিনটা সূত্র বসানোর পর এবার আমার কাজ থাকবে এই এ বি এ গুলো স্কোয়ারগুলো একসাথে করা, সংখ্যাগুলো একসাথে করা। তাহলে দেখো একটা স্কোয়ার এখানে আছে, একটা স্কোয়ার, মোট হয় এখানে দুইটি square, B square B square, এই দুইটা বি স্কোয়ার, এই তারপর A C square C square, এই দুইটা সি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। তারপরে minus 2ab 2bc 2ca। এবার এখান থেকে 2 কমন আনতে পারি, এই তিনটা থেকে 2 কমন আনা যায়, আর এই মাইনাস এগুলো থেকেও 2 কমন আনা যায়। 2 কমন আনলে হয় A square plus B square plus C square, আর 2 কমন আনলে হয় AB plus BC plus CA। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এবার আমরা এখানে মান বসাবো 2 into 14 2 into 11 11, অর্থাৎ এই মানটা কষ্ট করে 11 এই তৈরি করেছি জাস্ট এখানে মানটা ইনপুট দেওয়ার জন্য। আর A square B square C square মানটা এখানে 14 দিয়ে দেওয়া আছে, সরাসরি এই মানটা এখানে বসালাম। তারপর দেখো শিক্ষার্থীরা, বসানোর পরে হয় 14 দুগুণ হয় 28, 11 দুগুণ হয় 22, 18 থেকে 22 গেলে হয় 6, তাহলে সুতরাং নির্ণয় মান হচ্ছে 6, 6। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। বাকি অঙ্কগুলো পেতে ডেসক্রিপশন বক্সে দেখবে, প্লে লিস্টে পেয়ে যাবে। তাছাড়া তোমাদের এন্ড স্ক্রিনের পাশেই প্লে লিস্ট দেখতে পারতেছো, ক্লিক করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।